শবে বরাত স্পেশাল ছোলার ডালের হালুয়া, চানার হালুয়া বা বুটের ডালের হালুয়া খুব সহজে বাড়িতে বানিয়ে ফেলুন। আমি এই হালুয়ার রেসিপিটা ফার্স্ট ট্রাই করছি, আগে কখনো এই রেসিপিটা আমি ট্রাই করিনি, কিন্তু খেতে খুবই দুর্দান্ত হয়েছিল। আপনারা এই প্রসেসে একবার ছোলার ডালের হালুয়াটা বাড়িতে বানাবেন, খেতে কিন্তু খুবই দুর্দান্ত হয়। আসসালামু আলাইকুম গাইস, স্বপ্নাস কিচেনে সবাইকে স্বাগত। চলুন তাহলে ছোলার ডালের হালুয়ার এই রেসিপিটা শুরু করি। ফার্স্টে আমি একটি বয়েলের মধ্যে ছোলার ডালকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি এখানে তিন থেকে চারবারের মতন ছোলার ডালটাকে ধুয়ে নিয়েছি। তারপর একটা প্রেশার কুকার নিলাম। দেখুন প্রেশার কুকারের মধ্যে ছোলার ডালটাকে খুব ভালোভাবে আমি ঢেলে দিলাম। দেখুন এখানে আমি এক গ্লাস জল দিলাম, দিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিলাম। প্রেশার কুকারে কিন্তু দুটোই সিটি দিতে হবে, বেশি সিটি দিলে কিন্তু এই ছোলার ডালটা গলে যাবে। দুটিও সিটি দেওয়ার পর আমি আপনাদেরকে খুলে দেখালাম। দেখুন ছোলার ডালটা একটা আপনাদেরকে ভেঙে দেখালাম। দেখুন বন্ধুরা, ছোলার ডালটা কিন্তু আমার পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে। বেশি কিন্তু সেদ্ধ করতে একদম যাবেন না, আমি আবারও বলছি। তারপর একটা মিক্সার জার নিলাম। দেখুন মিক্সার জারের মধ্যে ছোলার ডালটাকে খুব ভালোভাবে দিয়ে দিলাম। মিক্সার জারের মধ্যে ছোলার ডালটাকে আমি বেটে নেব। দেখুন আমার মিক্সার জারের মধ্যে ছোলার ডালটা খুব ভালোভাবে বাটা হয়ে গেছে। দেখুন ছোলার ডালটা ঠিক কতটা ঝরঝরে হয়েছে, একটু কিন্তু গিলা হয়নি। আমি আপনাদেরকে তুলে দেখাচ্ছি হাতের সাহায্যে। দেখুন ছোলার ডালটা কিন্তু ঠিক এরকম হবে। আপনারা একদম নার্ভাস হবেন না। আমি ফার্স্টে এই ছোলার ডালের হালুয়াটা বানাতে গিয়ে নার্ভাস হয়ে গিয়েছিলাম, পরে কিন্তু পারফেক্ট হয়েছে। তারপর একটি কড়াইকে খুব ভালোভাবে গরম করতে দিয়েছিলাম। গরম কড়াইয়ের মধ্যে আমি এখানে দু টেবিল চামচ ঘি দিয়েছি। দেখুন আপনারা এখানে ঘিয়ের পরিবর্তে সাদা তেলও দিতে পারেন। এরপর দেখুন ঘিটাকে আমি গলিয়ে নিলাম। ঘিটা গরম করে নেব। ঘিটা কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে। গরম করে রাখা ঘিয়ের মধ্যে আমি ছোলার বেটে রাখা ছোলার ডালটা আমি দিয়ে দিলাম। দেখুন বেটে রাখা ছোলার ডাল বা চানার ডালটা দিয়ে দিলাম। দিয়ে খুন্তির সাহায্যে খুব ভালোভাবে নাড়িয়ে নিলাম। ফার্স্টে পনেরো থেকে কুড়ি মিনিট গ্যাসের আঁচটা কিন্তু হাই হিটে রাখবেন। পনেরো থেকে কুড়ি মিনিট পর আমি আপনাদেরকে ঠিক দেখাচ্ছি। দেখুন ছোলার ডালের হালুয়াটা দেখুন কতটা ঝরঝরে হয়েছে। এরপর গ্যাসের আঁচটা কিন্তু একদম কমিয়ে দেবেন। দিয়ে ছোলার ডালের এই হালুয়াটা ভেজে নেবেন এক ঘন্টার মতন। আমি এখানে এক ঘন্টার মতন ছোলার ডালের এই হালুয়াটা ভেজে নিয়েছি। এই প্রসেসে আপনারা একবার ছোলার ডালের বা চানার ডালের হালুয়াটা বানাবেন, তাহলে দেখবেন আপনারা পনেরো থেকে কুড়ি দিনের মতন বাড়িতে সংরক্ষণ করতে পারবেন বিনা ফ্রিজে রেখে। তারপর দেখুন আগে থেকে আমি আলমন্ড বাদাম, কাজু বাদাম আর চীনা বাদাম খুব ভালোভাবে গুঁড়ো করে নিয়েছিলাম। আমি এখানে আরও এক টেবিল চামচ ঘি অ্যাড করলাম আর বাদামের গুঁড়োগুলো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। আমি হালকা আঁচে এক ঘন্টার মতন আমি ছোলার ডালের এই হালুয়াটা ভেজে নিয়েছি। দেখুন হালুয়াটা ঠিক এরকম কালারটা আসবে যখন, তখন আপনারা নামিয়ে নেবেন। এক ঘন্টা ভাজার পর কালারটা দেখবেন ঠিক এরকম আসবে, হালকা ব্রাউন কালার, তখন আপনারা নামিয়ে নেবেন। আবারও ওই কড়াইয়ের মধ্যে আমি চিনি দিলাম। চিনির ফার্স্ট আমি একটা ক্যারামেল বানিয়ে নেব। আমি এখানে দু বাটি চিনি দিয়েছি, আপনারা চিনিটা পরিমাপ করে দেবেন। চিনির একটা ক্যারামেল বানিয়ে নিয়েছি। দেখুন চিনির ক্যারামেলের কালারটা ঠিক এরকম রাখতে হবে। চিনির ক্যারামেলের কালারের মধ্যে আমি দিয়ে দিলাম দারচিনি আর এলাচের গুঁড়ো আর দু গ্লাস জল দিলাম। জল দিয়ে খুব ভালোভাবে আমি নাড়িয়ে নিচ্ছি। চিনির একটা শিরা বানিয়ে নেব। চিনির শিরা আর ছোলার ডালের ছোলার ডালটা বেশি ভাজতে হবে, তাহলে দেখবেন দীর্ঘদিন এই হালুয়াটা সংরক্ষণ করে রাখতে পারবেন, ম্যাক্সিমাম দশ থেকে পনেরো দিন। চিনির শিরার মধ্যে আমি দিয়ে দিলাম ছোলার ডাল ভাজা। ভেজে রাখা ছোলার ডালটা দিয়ে খুব ভালোভাবে আমি নাড়িয়ে নিচ্ছি। কিছুক্ষণ নাড়াতেই থাকবেন আর এই টাইমে গ্যাসের আঁচটা একদম হাই হিটে করে দেবেন। দেখুন কিছুক্ষণ নাড়াবার পর দেখবেন জল কিন্তু টেনে নেবে। দেখুন আমি কিন্তু ভিডিওটা আপনাদেরকে পুরোটা দেখাচ্ছি, আপনারা ভিডিওটা কোনো জায়গায় স্কিপ না করে ফুল ভিডিও দেখবেন। আর ভিডিওটি কেমন লাগছে কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। কিছুক্ষণ দেখুন জাল করার পর দেখবেন জল টেনে নিয়েছে। কড়াই থেকে যখন হালুয়াটা এভাবে দেখুন ছেড়ে যাচ্ছে, মানে হালুয়াটা পারফেক্টলিভাবে রেডি হয়ে গেছে, তখন আপনারা গ্যাসের আঁচটা একদম বন্ধ করে দেবেন। দেখুন ছোলার ডালের এই হালুয়ার কালারটা কত সুন্দর আসছে। তারপর একটি থালার মধ্যে আমি তেলকে ব্রাশ করে নিয়েছিলাম। তারপর ছোলার ডালের হালুয়াটা থালার মধ্যে আমি তুলে নিলাম। তুলে দিয়ে হাত দিয়ে চেপে চেপে খুব ভালোভাবে আমি সাইজ করে নিচ্ছি। দেখুন ছোলার ডালের হালুয়াটা ফার্স্টে একটু ঠান্ডা করে নেবেন, বেশি কিন্তু ঠান্ডা করতে যাবেন না, অল্প ঠান্ডা করে দেবেন, নাহলে কিন্তু হাতে গরম লেগে যেতে পারে। তারপর দেখুন আমি হাত দিয়ে খুব ভালোভাবে সাইজ করে নিলাম। তারপর একটি ছুরি দিয়ে আপনাদেরকে কেটে দেখাবো। দেখুন ছোলার ডালের এই হালুয়াটা কতটা পারফেক্ট হয়েছে আর খেতে কিন্তু খুবই দুর্দান্ত হয়েছিল। আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। তারপর আগে থেকে যে আমি আলমন্ড বাদাম, কাজু বাদাম আর চীনা বাদাম গুঁড়ো করে রেখেছিলাম, ওপর থেকে কিন্তু দিয়ে দিলাম। বাদামের গুঁড়োটা দিলে স্বাদটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যাবে আর খেতেও কিন্তু খুবই টেস্টি হবে। ছুরির সাহায্যে দেখুন কতটা ইজিলিভাবে আমি কেটে নিচ্ছি। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু অবশ্যই ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা যে কোনো আকৃতির শেপে কেটে নিতে পারেন, আমি এখানে চৌকা আকৃতির শেপ দিয়ে কেটে নিচ্ছি। আমার রেসিপিটি কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু অবশ্যই ভুলবেন না। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন বা নতুন ভিডিও দেখে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ। সবার স্পেশাল, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আরও নিত্য নতুন রেসিপি পেতে পাশে থাকা বেল আইকন অন করে।